নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো সেই রেসিপিটা ছোট বড় সকলেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করে আর বানানো কিন্তু খুবই সহজ। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই ডিমের এই রেসিপি তৈরি করতে আমি কী কী নিয়েছি আপনাদের বলে দেবো।
তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি 4টে মুরগির ডিম আর নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা আমি মেপে নিইনি, এখানে এক বাটি নিয়েছি। আর এখানে কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, ধনেপাতা কুচি, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। আর এখানে নিয়েছি সাদা তেল। তো এখানে আমি একটা বড় গামলা নিয়েছি, গামলার মধ্যে এক বাটি ময়দা ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখুন দলা পেকে আসছে। এরকম মুঠো হয়ে আসলে ভাববেন যে ময়দাটা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। খুব বেশি নরম না আর খুব শক্তও না। এবার আমি এটা লেচি কেটে নেব।
এখানে আমি 4টা লেচি কেটে নেব। এবার লেচিগুলো গোল করে নেব। একটা লেচি গোল করা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এখানে আমি 4টা লেচি গুলি করে নিয়েছি। এবার লেচিগুলো আমি বেলে নেব, একটু ময়দা লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা রুটির মতো আমি বেলে নিয়েছি আর একটু বড় করেই বেলেছি আমি। এবার বাটির মধ্যে রেখে দেব। আর একটা লেচির মধ্যে ময়দা নিয়েছি, এবার এটাকেও একইভাবে বেলে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে আমার সব লুচিগুলো বেলা হয়ে গেছে। সব লুচিগুলো বেলে লুচির মতো করে নিয়েছি আর বাটির ওপরে দিয়ে দিয়েছি দেখুন। আর এগুলো একটু বড় বড়ই রেখেছি, বাটি থেকে যেন নিচে নেমে থাকে সেরকম মাপের তৈরি করে নিতে হবে দেখুন, না হলে কিন্তু মোড়ানো যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব ডিম। এবার ডিমটাকে আমি ফাটিয়ে নেব।
আর ডিমের কুসুমটা কিন্তু গলানো যাবে না, গোটাই থাকবে। এবার আর একটা ডিম ফাটিয়ে নেব। দেখুন এক এক করে সব ডিমগুলো আমার ফাটানো হয়ে গেছে, আর বাটিতেও দিয়ে দিয়েছি।
এরপর দিয়ে দেব সামান্য করে লবণ।
একইভাবে আমি সবগুলোতে দিয়ে দেব। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর এই গরম মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে বন্ধুরা।
এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আমি একইভাবে সব বাটিতেই দিয়ে দেব। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। ঝালটা একটু বেশি করেই দেব, আর আপনারা যারা ঝাল কম খান তারা কিন্তু ঝাল কম দেবেন। আমি একটাতে ঝাল কম দেবো, কারণ আমার মেয়ে ঝাল খেতে পারে না। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো আমি কুচো করে কেটে নিয়েছি। আর এই ধনে পাতাটা সবশেষে দিলে কিন্তু বন্ধুরা খেতে খুব ভালো লাগে। ধনে পাতার একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বন্ধুরা, এবার আমি ভালো করে মুখগুলোকে মুড়িয়ে নেব। আর এইটা কিন্তু ভালো করে কিন্তু মুড়িয়ে নিতে হবে, এরকম ভাঁজ ভাঁজ করে। আর এই মোড়ানোটা কিন্তু চেপে চেপে করে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যেতে পারে ভাজার সময়। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার একইভাবে এটাও আমি মুড়ে নেব। দেখুন বন্ধুরা, চারটা বাটির মধ্যে আমি ভালো করে ডিম সব মশলা দিয়ে ভালো করে মুখগুলোকে মুড়িয়ে নিয়েছি। দেখুন আর দেখতে কত সুন্দর লাগছে। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি দিয়ে দেব।
আর এটা কিন্তু আস্তে আস্তে হিটে ভাজতে হবে বন্ধুরা, খুব জোরে ভাজলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। আর এটা কিন্তু ডোবা তেলে ভাজতে হবে, আর এরকম করে ছানটা দিয়ে একটু তেল ওপরে দিয়ে দিতে হবে, তাহলে ওপরটাও ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে আসছে দেখুন, আর তেলের মধ্যে কিন্তু ভেসে উঠছে। আর আমি কিন্তু ছোট কড়াইয়ে করছি, সেই জন্য একটা একটা করে দিয়ে ভেজে নেব। আপনারা যদি বড় কড়াইয়ে করেন আর আরও বেশি করে যদি তেল দেন তাহলে দুটো করে ভেজে নিতে পারেন। এবার আমি একটু উল্টে দেব। দেখুন নিচের দিকটা ভালো করে একটু ব্রাউন কালার চলে এসেছে। দেখুন বন্ধুরা, নিচের দিকটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন ওপরটাও কত সুন্দর ব্রাউন কালার চলে এসেছে, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, মুখটা কিন্তু একদম খুলেও যায়নি আর ফেটেও যায়নি। দেখুন আর কত সুন্দর হয়ে আছে, আর দেখতে কত সুন্দর লাগছে, টোপরের মতো লাগছে। এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটা ভাজা হয়ে গেল, আর একটা দিয়ে দেব। সবশেষে আমি এটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে আমার সবগুলো নিয়ে ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন চারটা আমি ভেজে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে, একদম ফুলের মতো। তো বন্ধুরা, ডিমের পুর ভরা রেসিপিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু ফেটে বেরিয়ে আসেনি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর মুখগুলোও কিন্তু খুলে যায়নি, একদম মুচমুচে হয়েছে। দেখুন আওয়াজটা দেখুন। আর এরকম করে বানিয়ে কিন্তু আপনারা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে দিতে পারেন, ওরা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। ছোট বাচ্চা বলুন বড়রাও খেতে ভীষণ পছন্দ করে। তো একটা আমি ফেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা আগে থেকে আমি ফেটে রেখেছি। আমার মেয়ে খাওয়ার জন্য কান্না করছিল, তো ও কোথায় বাইরে চলে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখুন একদম মুচমুচে হয়েছে, এই যে দেখুন। আর খেতে কিন্তু এটা ভীষণ মজার হয়, এটা কিন্তু যে কোনো চাটনির সঙ্গেও খেতে পারেন।
আর আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ মজার হয়। আর ছোট বাচ্চা থাকলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেবেন। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।